ডিবি হারুনকে অসুস্থ করার জন্য আর অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। ডিবি হারুনকে মানসিকভাবে ট্রমায় ফেলার জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র তাকে মিডিয়া ফেস করা থেকে তিন দিন বিরত রাখলেই হবে। তো সে এতটাই ফুটেজ করে লেভেলের ছিল। ডিবি অফিস থেকে বের হওয়ার কিছুক্ষণ পরেই আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের এই সংগ্রাম এটা চলতে থাকবে। আপনি প্রথম যে কথাটি বলেছিলেন সেই কথাটি হচ্ছে আসলে ডিবি অফিসের ভাতের হোটেলের যে কথা। হ্যাঁ, বিচিত্র একটি জায়গা, আসলে বিচিত্র অভিজ্ঞতারও জায়গা। আমাদেরকে হঠাৎ করে, আমরা তখন রুমে আছি, তখন সম্ভবত সন্ধ্যা হয়েছে, মাগরিব শুধু পার হয়েছে। ওই টাইমে একজন পুলিশ এসে বললেন যে আপনাদেরকে একটু আমাদের পাশের বিল্ডিংয়ে যেতে হবে। তো আমরা তো কিছুই জানি না পাশের বিল্ডিংয়ে কি না কি। ওই পাশের বিল্ডিংয়ে যখন আমরা আমরা তো বললাম যে আমরা প্রত্যেকে আলাদা আলাদা জায়গায় ছিলাম, আলাদা আলাদা ছোট ছোট রুমগুলোতে। সেই জায়গায় আমরা আলাদা আলাদা করে যখন নিয়ে যাওয়া হচ্ছে, নিচে গিয়ে ওই বিল্ডিংয়ের নিচে গিয়ে আমরা একত্রিত হয়ে তারপরে যাচ্ছি। তো আমাদেরকে একটি ছোট্ট রুমে বসানো হলো। আমরা প্রথমে ভাবতে পারিনি, আমরা তো আগে থেকেই জানতাম হারুনের ভাতের হোটেলের কথা, কিন্তু ওই ছোট্ট একটি যে রুম, ওইখানে টেবিল বা চেয়ারগুলো আছে, আমরা ভাবিনি যে এটাই সে ভাতের হোটেল। আমরা তো ভেবেছিলাম একটু বড় হবে, সাজানো গুছানো হবে, এরকম কিছু ছিল না। আসলে টেবিল ছিল আর ওইখানে হয়তো আটটার মতো চেয়ার ছিল। তো সেই জায়গায় আমাদেরকে বসানো হলো। আস্তে আস্তে দেখলাম যে পুলিশের কিছু ডিসি সেখানে আসছে। আসার পরে কিছুক্ষণ পরে তারা হঠাৎ করে দেখলাম হঠাৎ করে ডিবি হারুন চলে আসলো। সেখানে এসে বলছে, এই তোমরা এখনও ওদেরকে খাবার দাও নয়, খাবার দাও ওদেরকে, খাবার দাও তাড়াতাড়ি। আমরা তো একটু অবাক। তো এরপরে হঠাৎ করে আবার হাসনাত জিজ্ঞাসা করলো যে, তখন তো আমরা এইভাবে হাসনাত বলছিল যে হারুন ভাই, এটা কি আপনার সেই ভাতের হোটেল কিনা? তো আসলে হাসনাত অনেক সাহস করে কথা বলেছিল, কারণ উনি তখন যেই পদে, এই কথাটি তো বলা যায় না, কিন্তু তিনি এটি জানতো যে আমরা এখানে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছি। সো তিনি আবার খুব পজিটিভলি রেসপন্স করেছেন যে হ্যাঁ হ্যাঁ আমার এটাই হচ্ছে সেখানে যেখানে মাঝে মাঝে সে খায়। তো বলে আমি তো খুব অতিথি পরায়ণ, আমি আসলে খাওয়াই আপ্যায়ন করি। তো এই জায়গা থেকে মানে তার যেভাবে কথা বলার টোন আর কি, তো তোমরা ক্যাম্পাসের ছোট ভাই, তোমাদেরকে হচ্ছে একটু আপ্যায়ন করার ব্যবস্থা করতেছি, এই এরকম করে কথা বলছিল। তো আমি আবার আমার জায়গা থেকে বললাম আর কি, খাওয়ার মানে আপনার যখন ফায়দা নেওয়ার সময় তখন আপনি বলছেন ক্যাম্পাসের ছোট ভাই, আর আপনি আমাদেরকে এরকম একটা গুহার মতো ছোট একটা রুমে আবদ্ধ করে রাখছেন, তখন আপনার মনে হয় না ক্যাম্পাসের আপনি ছোট ভাই। চাইলেও তো তখন বেশি রুটভাবে কথা বলা যায় না, কারণ তিনি ওই সময় আসলে একটি গুরুত্বপূর্ণ একটি পদে এমন জায়গায় রাখা হয়েছে, তিনি চাইলে যে কোনো সময় যে কোনো কিছু করে ফেলতে পারেন।
বলা যায় যে একেবারে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের অন্যতম হাতিয়ার,
অন্যতম একজন হাতিয়ার। সেই জায়গা থেকে তখন সেখানে আসলে প্রথমে তার একটি কেশরনাথ একটি সালাদ রয়েছে ডিবি অফিসের স্পেশাল সালাদ, সেই সালাদটি দেয়া হলো। তো আমরা তো আসলে খেতে চাচ্ছিলাম না, আমাদের ওই বিন্দু মাত্র ওই টাইমে আমাদের মানে আগ্রহ নাই, কারণ আমাদের গার্ডিয়ানরা বাইরে অপেক্ষা করছে, আর তিনি তো এখানে যে একটি ভণ্ডামি করছেন এটি বোঝা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার কয়েকজন এক বা একাধিক ডিসি তারা ভিডিও করছে, মানে আমরা অবাক হয়েছি সেই ডিসি যারা ছিল তারা ভিডিও করছে এই বিষয়গুলো, যে আমরা হচ্ছে আমাদের সামনে সালাদ এনে দেওয়া হচ্ছে, এরপরে একটু একটু মোরগ পোলাও এনে দেওয়া হচ্ছে, এই ভিডিওগুলো তারা করছে। মানে কতটা অপেশাদার হলে এবং তোষামোদির কোন লেভেলে গেলে একজন ডিসি ডিবি হারুনকে সন্তুষ্ট করার জন্য এই খাওয়ার এই ভিডিওগুলো করছে, তখন আমরা তাদের আসলে যে অবস্থাটা, এই অবস্থাটা বুঝতে পারি। এবং যেটি হয়েছিল, ওই খাওয়ার সময় তারা আমাদের যে ফোনগুলো, সেই ফোনগুলো কিন্তু নিয়ে একখানে রেখে দিয়েছে।
হ্যাঁ, আমরা আমরা যে ছবি দেখেছিলাম যে অনেকগুলো ফোন একসাথে,
আমরা এই ছবিটি দেখেছিলাম। তো ও ও আমাদের ফোনগুলো আসলে আগে থেকেই তার কাছে ছিল, কিন্তু যেটি হয়েছিল ওইখানে যখন আমরা আসি ওই টাইমে না, আমাদের ফোনগুলো না, আসলে ওই টাইমে পুলিশ অফিসারদের ফোন এবং যে পাওয়ার ব্যাঙ্কগুলো সেগুলো এখানে রাখা ছিল। আমাদের ফোন তো প্রথম দিনই নিয়ে নেওয়া হয়েছে এবং শেষ দিন দেওয়া হয়েছে, আমাদের ফোন এগুলো না, এটি ক্লিয়ার করতে চেয়েছিলাম আসলে, এটি একটি বিষয় হয়েছিল। এবং ওইখানে যখন আসলে মোরগ পোলাও এনে দেওয়া হয়, আমরা তো খেতে চাচ্ছি না, আমাদের বিন্দু মাত্র আগ্রহ নেই তার এসব মোরগ পোলাও খাওয়ার। আমরা জানি যে যেহেতু এখানে ভিডিও হচ্ছে, সে এই ভিডিও পাবলিশ করবে, তার এই যে অভ্যস্ততা বা মিডিয়ার ফুটেজ খাওয়ার যে তার একটি ক্যারেক্টার সেটি আছে, সেটি আমরা জানি।
তাকে অনেকে ফুটেজ করেও বলে।
হ্যাঁ, তো ইভেন হাসনাত একটি কথা বলেছিল আসলে, এই কথাটি সে একজন ওইখানকার অফিসারের কাছে শুনেছিল যে ডিবি হারুনকে অসুস্থ করার জন্য আর অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, ডিবি হারুনকে মানসিকভাবে ট্রমায় ফেলার জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র তাকে মিডিয়া ফেস করা থেকে তিন দিন বিরত রাখলেই হবে। তো সে এতটাই ফুটেজ করে লেভেলের ছিল। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে খাবারগুলো যখন সামনে দেওয়া হয়েছে, ডিসিরা এক বা একাধিকজন তারা ভিডিও করছে ওই জায়গাটিতে। তো তখন ওই মুহূর্তটা আমার কাল আমাদের কারোরই খাওয়ার ইচ্ছা ছিল না। সেই জায়গা থেকে বারবার উনি বলছেন, এই তোমরা খাচ্ছ না কেন, তোমরা খাও, আমি তোমাদের খাওয়াচ্ছি, ক্যাম্পাসের বড় ভাই তোমরা খাও, দেশে একজন নাগরিক হিসেবে খাওয়াচ্ছি, ক্যাম্পাসের বড় ভাই হিসেবে খাওয়াচ্ছি, খেলে কি সমস্যা, এটা তো ঠিক না, এটা তো বেয়াদবির পর্যায়ে চলে যাচ্ছে, এটা আমি তোমাদেরকে আপ্যায়ন করছি, তোমরা আমার অফিসে এসেছো, তোমরা চাইলেই খেতে পারো, যে কেউ আসলেই এই আপ্যায়ন আমরা করি, এই কথাগুলো বলছিল আর কি। তো এক প্রকার আর কি না চাওয়া সত্ত্বেও বাধ্য হয়ে আসলে সেই খাওয়া, আপনি সবার ফেসের অবস্থা দেখলে বুঝতে পারবেন যে খেতে হচ্ছে, অনেকে মাথা নিচু করে, অনেকে চাচ্ছে না, তারপরও অনেকে মোরগ পোলাও খাবে না, পানি খাচ্ছে, তারপরও সে মোরগ পোলাও খাবে না, এগুলো আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন। সেই জায়গা থেকে মানে একদম বিচিত্র অভিজ্ঞতার একটি জায়গা ছিল। এবং আমাদের সবচেয়ে মানে বিরক্ত লেগেছে যখন একই অভিনয়টা আমাদের গার্ডিয়ানদেরকে দিয়ে করানো হয়েছে এবং গার্ডিয়ানদেরকে দিয়ে যে কথাগুলো বলা হয়েছে যে তারা ভালো আছে, ঠিক আছে, আমরা কথা বলেছি, এই কথাগুলো তাদেরকে আগে বলে দেওয়া হয়েছে যে আপনারা এভাবে বলবেন, তাহলে তারা দ্রুত এখান থেকে ছাড়া পাবে, এভাবে বলে দিয়ে এই কাজগুলো করা হয়েছে। তো এরকম তো আমি এ পর্যন্ত ডিবি অফিসে তিনটি ঘটনা বললাম, এরকম অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো আসলে বললে বললাম তো ছয় দিনের ঘটনা আমরা ছয়টা বই লিখতে পারবো। যেমন আমরা যদি ওই যে স্ক্রিপ্টের কথা বলি যেটি আমাদেরকে পড়ানো হয়েছে, আমাকে ওইখানে যখন নেওয়া হচ্ছিল ওই ফ্লোরটিতে এবং এরপরে হাসনাতকে আনা হলো, দরজার সামনে আমি দাঁড়িয়ে আছি, হাসনাত এখানে আসলো, দুইজনই দাঁড়ালাম, একজন ডিসি আমাদেরকে ওইখান থেকে নিয়ে যাচ্ছে।
তো ডিসি যখন ওই রুমে ঢুকাচ্ছে, আমরা দেখলাম যে ওইখানে ডিবি হারুন এবং আমাদের নাহিদ রয়েছে ভিতরে। তো নাহিদ আমাকে ওই স্ক্রিপ্টটি দেখাচ্ছে যে দেখো এটা, এটা পড়তে হবে আমাদের। আমি বললাম তুমি এই স্ক্রিপ্টে রাজি হলা কীভাবে? নাহিদকে এই কথাটা আমি বললাম। বলে এখন রাজি হওয়া ছাড়া কোনো উপায় আছে? এখান থেকে বের হলেই আমরা আমাদের যেটা কথা সেই কথা আবার বলে দিব। মানে আমরা আমাদেরকে অনেক কিছু করতে বাধ্য করা হয়েছে, এটা যেমন সত্য, কিন্তু আমাদের ভিতরে এটা সব সময় ছিল যে এই যে ট্র্যাপ, এটা থেকে বের হলেই যে কোনো সিচুয়েশন হোক না কেন আমাদের যে মনের কথা, প্রাণের দাবি, সেটি আমরা বলবো। আমরা কিন্তু আপনি জেনে থাকবেন যে ডিবি অফিস থেকে বের হওয়ার কিছুক্ষণ পরেই আমি স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের এই সংগ্রাম এটা চলতে থাকবে। এই স্ট্যাটাস দেওয়ার এক ঘন্টা হয়নি, হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে এটি ছড়িয়ে পড়েছিল এবং এক প্রকার ভাইরাল হয়ে গিয়েছিল।